ভারতও আমার দেশ এবং বাংলাদেশ আমার দেশ, আমি দুইটি রাষ্ট্রকে ভালোবাসি। তো আমি এই ভিউটা উপলব্ধি করতেছি ভারতের ডাউকি ব্রিজের দিকে তাকিয়ে। আসলে অনেক চমৎকার দেখা যাচ্ছে। যে পাথরটি দেখতে পারতেছে সেটা হলো ভারতের মন্দির। ভারতের এই মন্দিরটি একটি ইতিহাস আছে। ইতিহাসটি হলো আপনার অনেক ভয়ঙ্কর সুন্দর। আরো কত না ভালো হতো সিলেট জাফলং জিরো পয়েন্টের ভ্রমণটা, যদি ভারতের এক ভাইয়ের সাথে এবং একজন দিদির সাথে আমি কথা বলতে পারতাম। এটার ভিতরে আপনার একটা গোপন পাথর আছে, সেই পাথরের চিপা দিয়ে আপনি শুয়ে যেতে হবে এবং ভিতরে খুবই অন্ধকার। এখানে কিন্তু ভারতের বিজিবি যারা আছে তারা কিন্তু পাহারা দিতেছে। তো আপনারা ভারতের বিজিবি দেখতে পারতেছেন। ভারতের মানুষকে অসংখ্য ধন্যবাদ এবং আমি অনেক প্রাউড ফিল করি যে ভারতের মানুষ আমার ভিডিওগুলো দেখে। Hey, what's up guys, ISMAIL 77, another new vlog. Right now আমরা এখন আছি সিলেট জাফলং জিরো পয়েন্টে। তো আজকে আপনাদেরকে সিলেট জাফলং জিরো পয়েন্টে ঘুরে দেখাবো। তো ওই দিক দিয়ে প্রচুর সংখ্যক পর্যটকের ভিড় এবং পাহাড় পর্ব নদী নালা। তো দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক ভিড় করে সিলেট জাফলং জিরো পয়েন্টে। এখানে আপনারা দেখতে পারতেছেন প্রচুর সংখ্যক পাথর। আজকের তাপমাত্রাটা খুবই বেশি। তো ওই দিক দিয়ে হলো পাহাড়, আর ওই দিক দিয়ে সামনে ডাউকি ঝুলন্ত ব্রিজ ভারতের। তো মানুষের প্রাউডটা দেখুন, আরো বেশি থাকতো। আমরা বৈশাখ মাসের দুদিন আগে আসছি। আর ওই দিক দিয়ে আপনারা যে পাথরটি দেখতে পারতেছেন সেটা হলো ভারতের মন্দির। ভারতের এই মন্দিরটি একটি ইতিহাস আছে। ইতিহাসটি হলো আপনার অনেক ভয়ঙ্কর মন্দির ভারতের এটি। এটিতে আপনার প্রচুর সংখ্যক সিঁড়ি রয়েছে এবং এটার ভিতরে আপনার একটা গোপন পাথর আছে। সেই পাথরের চিপা দিয়ে আপনি শুয়ে যেতে হবে এবং ভিতরে খুবই অন্ধকার। শুনতাম রাক্ষস যারা ছিল তারা কিন্তু এখানে ভারতের মন্দিরে থাকতো। তো এটা ডাউকি ব্রিজের এই পাশ দিয়েই বাংলাদেশ sylhet jaflong জিরো পয়েন্ট থেকে স্পষ্টভাবে দেখা যায় এবং উপলব্ধি করা যায়। তো এবং মানুষের আকৃতির পাথরের উপর চাপটি এখনো অবধি রয়ে গেছে। এই সেই এক করুণ কাহিনী। এটার ইতিহাস অনেক লম্বা, সেটা বললে সময় হবে না। এখানে কিন্তু ভারতের বিজিবি যারা আছে তারা কিন্তু পাহারা দিতেছে। তো আপনারা ভারতে বিজিবি দেখতে পারতেছেন। পাথরের এই পাশ দিয়ে হলো ভারত, আর এদিক দিয়ে যে পর্যটকগুলো দেখতে পারতেছেন, ইভেন আমি নিজে আছি বাংলাদেশে।
তো ভারতের পর্যটক আমাদের এদিকে আসতে পারে না এবং আমরা ভারতের সীমান্ত পার হয়ে যাইতে পারি না এবং দুটি রাষ্ট্রের মানুষ একে অপরকে অনেক ভালোবাসে এবং শ্রদ্ধা এবং স্নেহ করে, কিন্তু বাট আফসোস আমরা মানে একই সাথে আনন্দ উল্লাস এবং উদযাপনটা করতে পারি না। ওই দিক দিয়ে যে বোটগুলা দেখতে পারতেছেন এবং নৌকাগুলা দেখতে পারতেছেন সেটি কিন্তু ভারতে এর নৌকা। তো এদিক দিয়ে বহু সংখ্যক পর্যটক আছে। তো আপনারা দেখবেন কি সুন্দর কিউট একটা ছোট বাচ্চা, তারা ভ্রমণ করতে আসছে। তো ভাই আপনারা ভ্রমণ না করলে দুনিয়াটা কত সুন্দর উপলব্ধি করতে পারবেন না। তো ওই দিক দিয়ে মানে একই ড্রেস আপ পিন্দে সবাই গোসল করতেছে। আমরা কিছুক্ষণ পরে গোসল করব। তো একটু সামনেই আমরা আমাদের বাংলাদেশের পতাকা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের পতাকা দেখলেন, বাংলাদেশের প্লাকের পরে যে ধ্যান, তারপরে যে হলো ভারত। আর এক ভাই বলা যায় আমরা অনেক সৌভাগ্যবান, কারণ দুটি রাষ্ট্রের মানুষ একসাথে মানে অন্তত পক্ষে তাদেরকে আমরা দেখতে পাই এবং তারা আমাদেরকে দেখতে পাই। এটাই কিন্তু আমি অনেক প্রাউড ফিল করি এবং আমি খুবই গর্বিত। দুইটি রাষ্ট্রের মানুষ অপর আরেকজনের ভাই। ভারতের মানুষকে অসংখ্য ধন্যবাদ এবং আমি অনেক প্রাউড ফিল করি যে ভারতের মানুষ আমার ভিডিওগুলো দেখে, এটাই মানে আমার কাছে অনেক ভালো লাগে। এবং দুটি রাষ্ট্রের মানুষ অপর আরেকজনের ভাই, তো এটাই স্বাভাবিক। ওই দিক দিয়ে আমাদের বাংলাদেশের পতাকা, ওই দিক দিয়ে হলো ভারত। আমি দুইটি রাষ্ট্রকেই ভালোবাসি এবং দুইটি দেশকেই ভালোবাসি। আমার কাছে মনে হয় দুইটি দেশই আমারই দেশ। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের বাংলাদেশ এবং ভারত দুইটি রাষ্ট্র কিন্তু এক ছিল, পরবর্তী দিয়ে সেটি ভাগ হয়ে যায়। নাহলে আমাদের দুইটি রাষ্ট্রের মানুষ দুইভাবে থাকতে হতো না, আমরা এক হয়ে জীবনযাপন করতাম, কতটুক না ভালো হতো। আমরা দুইটি রাষ্ট্রের মানুষ একসাথে জীবনযাপন করতে পারতাম এবং দুইটি রাষ্ট্রের মানুষ আমার ভাই বোন। তো আমি দুইটি দেশকে ভালোবাসি। I love my Bharat, I love my Bangladesh. বাংলাদেশের জাফলং জিরো পয়েন্ট হলো অন্যতম একটি নগর এবং ভারত এবং জাফলংয়ের শেষ প্রান্তে এই নদীটি অবস্থিত। তো আমরা এই নদীতে জাফলংয়ের আমরা এখন সাঁতার কাটতেছি। তো পাথর নিয়ে আমার বন্ধু মানে খেলা করতেছে। তো অনেক মানুষই আনন্দ উল্লাস করতেছে। তো মানে এটাই ভালো লাগতেছে। তো ভাবো আপনারা দেখলে এবার। তো সে জোরে আছাড় মারলো পাথরকে। ভারত এবং বাংলাদেশের অপর আরেকজনের ভাই, কিন্তু আমাদের মাঝখানে বাধা হয়ে দাঁড়ালো এই নদী। আমরা দুইটি দেশকে খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারতেছি এবং সুন্দর করে দেখতে পারতেছি। তো আমরা ভারত এবং বাংলাদেশের মাঝখানে এবং অত আপনারা বলতে পারবেন আমাদের বাংলাদেশে sylhet jaflong নামে বেশ পরিচিত এই জায়গাটি। ভারতের বিজিবিগুলাও অত্যন্ত ভদ্র এবং দেশপ্রেমিক। তো বিশেষ করে আমরা উপরে উঠতে চাইছিলাম, আমিও ফার্স্ট অফ অল সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু তাদের দায়িত্ব এবং কর্তব্য যেটা, তো আমাকে সম্মানের স্বার্থে নিষেধ করলো উপরে ওঠার জন্য। তো এই কারণে আমি উপরে প্রবেশ করলাম না। ভারতের বিজিবি এবং বাংলাদেশের বিজিবিকে অসংখ্য ধন্যবাদ, একজন আরেকজনের দেশ রক্ষক। তো এটাই সবচেয়ে আমাদের প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। ভারত এবং বাংলাদেশের সুন্দরতম একটি সম্পর্ক আছে, আমি এবং আশাবাদী চিরজীবন আমাদের দুইটি রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে। আমার বাংলাদেশ এবং ভারত, ভারতও আমার দেশ এবং বাংলাদেশ আমার দেশ। আমি দুইটি রাষ্ট্রকে ভালোবাসি। তো আমি এই ভিউটা উপলব্ধি করতেছি ভারতের ডাউকি ব্রিজের দিকে তাকিয়ে। অনেক, আসলে অনেক চমৎকার দেখা যাচ্ছে। ভারতও অত্যন্ত চমৎকার, অনেক সুন্দর। আরও কত না ভালো হতো sylhet jaflong 0 পয়েন্টের ভ্রমণটা, যদি ভারতের এক ভাইয়ের সাথে এবং একজন দিদির সাথে আমি কথা বলতে পারতাম। তো এটা আসলে একটু দুঃখজনক বিষয় এবং যেটা নিয়ম তো সেটাই, দুটি রাষ্ট্রের মানুষ অপর আরেকজনকে দেখতে পারতেছে, বাট কিন্তু তারা কথা বলতে পারতেছে না। সো গাইস, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নিউ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।